আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এখানে বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু মলে গেলাম। দেখা গেছে যে তার পছন্দের জিনিস না হলে না, ওইটা আবার চেঞ্জ করতে হয়। তো এর আগে আমি একটা জ্যাকেট নিয়েছিলাম, ওইটা তার পছন্দ হয়নি, ওইটা সে মানে চেঞ্জ করতে চাচ্ছিল। তো এইবার চেঞ্জ করার সময় তাকে আমি বলে দিয়েছি এখন কিন্তু লাস্ট টাইম, এইবারই চেঞ্জ করতে পারবা, আর বারবার চেঞ্জ করতে পারবা না। তো এখন হচ্ছে তাকে জারাতে নিয়ে গেলাম। তো জারাতে নিয়ে যেয়ে তাকে বলতেছিলাম এইবারই তুমি লাস্ট চান্স, তুমি হচ্ছে যে পছন্দ মতো অনেকক্ষণ ঘুরে ঘুরে তুমি তোমার পছন্দের জ্যাকেটটা নিয়ে নাও। মেয়ে হচ্ছে তার জ্যাকেট দেখতেছে, তো আমি হচ্ছে জারার একটা কর্নারে গেলাম। তো যাওয়ার পরে দেখি যে ওই সাইডটাতে সব কিছু হচ্ছে ব্ল্যাক, মানে ব্ল্যাক কালারের শুজ, ব্ল্যাক কালারের ব্যাগ, সব কিছু হচ্ছে যে ওইটার মধ্যে ব্ল্যাকের ছিল। তো ফাইনালি মেয়ের পছন্দ মতো জ্যাকেট কিনলাম। তো কিনে সে অনেক খুশি। এবার আমি বলেছি যে এবারই কিন্তু লাস্ট, বারবার আর চেঞ্জ করা যাবে না। শীতের মধ্যে দেখা যায় বাচ্চারা ভারী ভারী জ্যাকেট কাপড় পরতে চায় না, কিন্তু তারপর না পরলে তো অসুস্থ হয়ে যাওয়ার একটা অবস্থা হয়। কিন্তু এখন কিন্তু পর্তুগালে প্রচণ্ড বৃষ্টি হয়, হচ্ছে ঠান্ডাটা অনেক বেশি পড়েছে। তো আসলে বাচ্চাদের হতে কি হয় যে ওরা ভারী কাপড় বেশি একটা পরতে চায় না, কারণ অনেক দৌড়াদৌড়ি করে, স্কুলে দৌড়ঝাঁপ করে না, ওদের আসলে গরমই লাগে। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় তো ঠান্ডা পড়ে, তো ওখানে জন্য আসলে জোর করে কিনে দেওয়া। তো ওখান থেকে আমি হচ্ছে হোম ডেকোরেশনের কর্নারে চলে যাই, এটা পেঙ্গোদোসে। তো এখানে যাওয়ার পরে দেখতেছিলাম যে ওরা আবার চেঞ্জ করেছে ওদের ডেকোরেশন সাইডটা। আমার এত বেশি ভালো লাগে, আমি যখনই মলে যাই একবার হলেও হচ্ছে ওদের কর্নারটাতে ঘুরে আসি। দেখা যায় ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস থাকে বা ডেকোরেশনের একটা আইডিয়াও নেওয়া যায়। তা আমার হচ্ছে চুলার জন্য নতুন হাঁড়ি দরকার। তো এই হাঁড়িগুলো দেখলাম এত বেশি ভারী, মনে হচ্ছে আমি হাঁড়ি দিয়ে আলগি আলগি রান্না করতে করতে আমার হাত ভার হয়ে ব্যথা হয়ে যাবে। আমি হচ্ছে যে এই যে ভাইরাল কড়াইগুলো, কড়াই বা প্যান যেটাই বলা যায়, তো ওইটাই আমি একটা নিব। কিন্তু এই প্যানগুলো এত বেশি হ্যাভি, রান্না করার পরে এটা আরও বেশি হ্যাভি হয়ে যায়, একদম পিওর স্টেনলেস স্টিল। তো এখানে না আমি দেখলাম যে এটা তেল ছাড়া একদমই রান্না করা যায় না, তেল দিয়ে রান্না করতে হয়। আবার হচ্ছে চুলার আঁচটা যদি একটু কম হয়ে যায় তাতেও খাবার হচ্ছে পুড়ে যায়। তো ওখান থেকে আমি হচ্ছে একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে আরেকটা সাইডে গেলাম। যাওয়ার পরে দেখতেছি এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্লেট কালেকশন আছে, যার যেরকম পছন্দ নেওয়া যায়। আসলে দেখলেই ভালো লাগে নিতে। আমরা মেয়েরা তো একটু ঘরের জিনিসপত্র দেখতেই পছন্দ করি, আবার নিতেও পছন্দ করি। তো এখানে দেখেন এত তো সুন্দর সুন্দর চকলেট, কারণ নিউ ইয়ার আসতেছে সেজন্য হচ্ছে নিউ ইয়ার অলরেডি চলে গেছে, এটা আমার নিউ ইয়ারের কিছুদিন আগের ভিডিও, সেজন্য আর কি আমি বলতেছিলাম। তো এই যে চকলেটগুলো দেখে মনে হচ্ছে যে আমার ফ্রাই ব্রাইট চকলেটগুলো নিয়ে যাই। তো ওইখান থেকে কিছু কেনাকাটা করার পরে এই তো আমরা এখন বাসার দিকে যাব, বিল পেমেন্ট করতেছিলাম।
ছাড়েন।
আজকে আমি পেঙ্গোদুস থেকে এই নতুন রাইসটা নিয়েছি, এটার ফ্লেভারটা একদম বাসমতি চালের মতো।
শপিং করা শেষ, কেনাকাটা করতে আসলে দেখা যায় কত কিছু যে লেগে যায়, এটা লাগে ওইটা লাগে ওইটা লাগে। এই এখানে একটু বসি, এরা আবার আমাকে রেখে ওইদিকে গেছে। আজকে সকালে একটু বের হয়েছি, এখন দেখতেছি এত ঠান্ডা। এখন তো হলিডে, ওদের নাতাল চলতেছে, সেজন্য মানে বছরের শেষ টাইমটাতে দুই একটা সপ্তাহে প্রচন্ড ঠান্ডা পড়ে, তখন মনে হয় যে হ্যাঁ আসলেই ঠান্ডা, মানে শীত আসছে। লাইক দেখেন এখন হচ্ছে সকাল কয়টা বাজে, নয়টার মতো, হ্যাঁ নয়টাই বাজে। লাইক এই যে এখন এমনটা হয়ে আছে, আর ঠান্ডায় আমার হাতগুলো মনে হচ্ছে জমে যাচ্ছে। ওয়াও, এই যে অনেক সুন্দর লাগতেছে ঠান্ডা পড়লে হচ্ছে ওয়াও, মানে অন্ধকার অন্ধকার। আগে আরো বেশি ঠান্ডা পড়তো, তো এক বছর ধরে হচ্ছে যে অনেকটা কম পড়ে, দেখা যায় নয়টা নয়টা দশটা পর্যন্ত না দিনটা বন্ধই থাকতো, কিন্তু এখন হচ্ছে যে অনেকটা কম। এই যে আমি বেরোইছি একটু হাঁটবো, হেঁটে হচ্ছে যে বাসায় যাব, তো যাই। আর এখানে পাহাড়ের রাস্তা না, চাইলে বেশিক্ষণ হাঁটাহাঁটি করা যায় না, কারণ সমান রাস্তা হলে হাঁটা যায়, কিন্তু পাহাড়ের রাস্তা আপনার বেশিক্ষণ হাঁটতে ইচ্ছে করবে না। আর এই পার্কটা আমার বাসার খুব কাছে, তো তো আসাই হয় দেখাই হয়, কারণ মেট্রো এখানে যেতে হয় মেট্রো দিয়ে।
তো বাহির থেকে হাঁটাহাঁটি করে এসে বাসায় এসেই চট করে ভাবলাম যে একটু ভাপা পিঠা বানাই, যেহেতু বাহিরে প্রচণ্ড ঠান্ডা, ওয়েদারটা একদম শীতের পারফেক্ট ভাপা পিঠা খাওয়ার জন্য। তো আমি বাসায় এসে এখানে হচ্ছে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছে, যেটা রেডিমেড প্যাকেটে পাওয়া যায়, তো ওইটা আমি একটু ছেঁকে নিচ্ছি। আর আসলে এটা কিন্তু আমি আগে হচ্ছে হালকা কুমকুম গরম পানি দিয়ে চালটাকে অনেকবার করে হাতে মাখিয়েছি, অনেকবার চালটাকে আমি মাখিয়ে মাখিয়ে তারপরে একটু মুট করতে যেন পারি ওইরকম একটা ভিজা ভিজা ভাব যখন এই চালটার মধ্যে হয়ে যাবে, তখন হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে চালের গুঁড়োটাকে ছেঁকে নিয়েছি। এই যে দেখেন এত সুন্দর পিঠা হয়েছে। অনেকেই বলে যে শুকনো চালের গুঁড়ো দিয়ে তাদের পিঠা হতে চায় না, আমার কিন্তু এমনটা হয় না। মাঝে মাঝে একটা দুটা পিঠা ভেঙে যায়, কিন্তু এমনিতে খুব সুন্দর হয়। দেখেন আমি গুড় আর নারিকেলটা এত বেশি করে দিয়েছি যে পিঠাটা খেতেই মানে দেখে হচ্ছে অনেক বেশি লোভনীয় লাগতেছিল, অনেক বেশি আকর্ষণ করতেছিল। তো আমার হাজব্যান্ড বলতেছে যে পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ গুড়টা একদম ভিজে ভিজে না চারপাশটা দিয়ে দেখা যাচ্ছে।
তো এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা হচ্ছে মেয়েকে নিয়ে যাচ্ছি তার,
তো মেয়েকে নিয়ে আসলাম এখানে।
বন্ধ করে আমি হাঁটাহাঁটি করতেছি। এই জায়গায় আসলে মনে হয় আরেকটা দেশে আসছি, তাই না? দেখো বাকিরা বসে বাদাম বেচতেছে। এখানে উনি কি বিক্রি করে? বাদাম, সব বাদাম, কাঁচামরিচ। এখন হচ্ছে আমাদেরকে বাসের জন্য ওয়েট করতে হবে। লাইক ওই দিকে গেলেই হয়ে যাবে। রোদ উঠলে ঠান্ডার সময় দিনটা সুন্দর লাগে দেখতে। আমরা বাসের জন্য দাঁড়ায় আছি। আহ আমাদের বাস এদিক দিয়েই আসবে, তো এখানে ওয়েট করতেছি। কিন্তু বিকেলটা কি সুন্দর লাগতেছে আকাশটা, ওই দিকটাতে এখন রোদ উঠছে, তো এই জন্য অনেক সুন্দর লাগতেছে। এই যে নাইস লাগতেছে। হুম, উপর থেকে দেখা যাইতেছে না?
তো ফাইনালি আমরা শপিং মলের ভেতরে চলে এসেছি। দেখেন কি পরিমাণে ভিড়, কারণ হচ্ছে বাচ্চাদের স্কুল বন্ধ, আবার হচ্ছে নিউ ইয়ারের প্রথম সপ্তাহে আবার বাচ্চাদের স্কুল খুলে যাবে। তো সবাই হচ্ছে বাচ্চাদের নিয়ে না শপিং মলের ভেতরে চলে আসে, কারণ এখানে বিভিন্ন ধরনের রাইড থাকে, তো বাচ্চারা হচ্ছে ওখানে এগুলোতে এনজয় করতে পারে। তো আমার মেয়ের ফ্রেন্ড এসেছে, ফ্রেন্ডের বোনরাও এসেছে, তো ওদের সাথে ও হচ্ছে এখানে স্কেটিং করবে। তো প্রতি বছরই তাকে এখানে নিয়ে আসা হয় স্কেটিং করার জন্য। ভালো করে তো পারে না, পড়ে যায়, তারপরেও তার শখ আগ্রহ হয়। স্কুল বন্ধ থাকলে বাচ্চারা আসলে বাসায় থেকে একদম বোর হয়ে যায়, এই জন্য ঘুরে নিতে নিয়ে আসা।
এই তুমি পরে যাবা না? হ্যাঁ, ভিতরে গেলে পরে যাবা না? হ্যাঁ, ওরে ধরো, ওরে ধরো, উপরে যাবে।
তো তারা হচ্ছে স্কেটিং করতে ভেতরে গেল। তারা কিন্তু আসলে তেমন ভালো করে স্কেটিং করতে পারে না, একদমই পারে না, পড়া যায়, শুধু পড়ে যায়। তো ওই যে ওরা আসতেছে, অনেক মানুষ ভেতরে, তো বাচ্চারা আসলে থাকে যখন এটার ভেতরে তখন না দেখতে অনেক বেশি সুন্দর লাগে, কারণ হচ্ছে বাচ্চাদের জন্যই তো এই খেলাগুলো। আর হচ্ছে এই যে সাইডে দেখলাম যে ওরা ধরে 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 যাচ্ছে, কিন্তু না ছেড়ে দিলেই হচ্ছে তারা পড়ে যাচ্ছে, এই জন্য ওরা ধরে ধরে হাঁটতেছিল। তো এদের সাথে একজনও পারে না, আর যারা সুন্দর করে স্কেটিং করে ওটা দেখতে অনেক বেশি ভালো লাগে।
এরা কিন্তু পারতেছে না, তারপরেও করতেছে। হ্যাঁ, এটা এবার ঠিক আছে, ওরে ওরে ঠেলা নিয়ে যাও।
এত সুন্দর এই জিনিসগুলো, মনে চায় কি যে সবই নিয়ে যাই, সবই সুন্দর লাগে আমার কাছে। এটা একটু টার্ন টেবিলের মতো, এই যে এটাতে আপনার হচ্ছে কিছু রেখে ঘুরিয়ে ইউজ করা যাবে, এই যে লাইক এরকমটা, কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা কোথায় দেওয়া?
ওখান থেকে ঘোরাঘুরি শেষ করার পরে আমি হচ্ছে একটা হোম সেকশনে ঢুকেছি, যেখানে ঘরের সব জিনিসপত্র পাওয়া যায়। আর এই শপটাতে জিনিসপত্রগুলো এত বেশি সুন্দর, আর প্রাইস আমি বলবো যে চাইনিজ শপ থেকে অনেক অনেক বেশি রিজনেবল।
কাপগুলো দেখে মনে হচ্ছে কি বাংলাদেশের যে রোড সাইডে যারা চা খায় না, লাগে।
আর হচ্ছে সব মানে আনকমন জিনিসগুলো, সুন্দর সুন্দর জিনিসগুলো, এমন হচ্ছে যে একদম দেখে আপনার ভালো লেগে যায়, আপনার নিতে ইচ্ছে করে, এমন টাইপের জিনিসগুলো আমি দেখেছি এই শপটাতে পাওয়া যায়।
এখানে প্রত্যেকটা জিনিসই অনেক মনে চায় যে এটাই দুটা নিয়ে যাই কি
আর চাইনিজ শপে না দেখা যায় সিমিলার সব কিছুই পাওয়া যায় সব শপে। তো এই দেখেন এই কালো হাঁড়িগুলো, কড়াইগুলো কত সুন্দর, কিন্তু মানে আমার এমনিতে আছে, কিন্তু দেখলে কিন্তু অবশ্য আমার নিতেও ইচ্ছা করে, তাই অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে এসেছি। আর এই শপটা হচ্ছে উব্বো শপিং মলে, যারা পর্তুগালে থাকেন তারা এই শপটাতে যাবেন, দেখে আসবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। একদম ঘরের এ টু জেড যা প্রয়োজন, আপনার একদম কম প্রাইস হতে শুরু করে একদম হাই প্রাইসের জিনিসও এই শপটাতে আছে। তা আমার হচ্ছে কি হয় যে এই এই ধরনের শপে যখন যাই তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলেও মনে হয় কি যে আমার মানে টাইম কখন তো চলে যাচ্ছে আমি সেটাই বলতে পারি না। আমি প্রত্যেকটা কর্নার মনে হয় যে একটু ঘুরে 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 দেখি। এই ছোট্ট ছোট্ট মিনি কাপগুলো দেখে এত ভালো লাগতেছে, যদিও এটাতে চা বা কফি খেয়ে তত মন ভরবে না, তারপরে আসলে ডেকোরেশন করার জন্য দেখে আর কি ভালো লাগতেছিল।
তা আমি হচ্ছে দেখেন এই যে হোয়াইটের যে স্যুপ বাটিগুলো, এটা কিন্তু খুবই সুন্দর। আর এই স্প্যাচুলার নিতে চাচ্ছিলাম, পরে আর ঘোরাঘুরি করতে করতে আমি ভুলেই গেছি, আর স্প্যাচুলার নেওয়াই হলো না। এখানে যে ছোট ছোট কাপ, ছোট ছোট গ্লাস, এত সুন্দর সুন্দর জিনিস, এই জিনিসটা তো আমার দেখে একদম চোখেই লেগেছিল যে নিয়ে আস। কিন্তু আমার হচ্ছে একটা বড় আছে এই ধরনের মানে স্যুপ বা ওয়াটার জার বলা যায়, তো এই জন্য আর ওইটা নিয়ে আসি নাই। আসলে এত জিনিসপত্র রাখাটাও হচ্ছে যে অনেক প্রবলেম হয়। নিজের বাড়ি হলে দেখা যায় বড় স্টোর থাকলে তখন সব কিছু সুন্দর করে স্টোরে গুছিয়ে গুছিয়ে রাখা যায়। ভাড়া বাড়িতে আসলে এত কিছু গুছিয়ে রাখা যাওয়াটাও প্রবলেম হয়ে যায়। তো এই যে দেখেন আরেকটা কর্নার, দোকানটা এত বেশি বড়, ঘুরলে দেখা যায় শেষই করা যায় না।
তো এখন হচ্ছে আমি কাউন্টারে দাঁড়াবো, আমি যেটা নিয়েছি ওইটার জন্য পে করব। তো কাউন্টারের দুইটা কর্নারের সাইডেও ওরা কিন্তু অনেক কিছু সাজিয়ে সাজিয়ে রেখেছে, দেখতে যাতে মানুষের আকর্ষণ লাগে। আসলে এই শপটার ভেতরে যা যা আছে সব কিছুই মোটামুটি অনেক সুন্দর, আপনার দেখে ঘুরে নেওয়ার মতো। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।